নীল শাড়ি, লাল শাড়ি, নীল শাড়ি, কালা শাড়ি, সাদা শাড়ি, গোলাপি শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হলো এক কুড়ি, আরো চাই গোটা শাড়ি, ছায়া ব্লাউজ ডজন ধরি, তা তো করে তুই মুই দিবের পাইলে খুব ভালো, না দিলে মুখ কাল। সোনার চুরি, হাত ঘড়ি, ফেরি আলার ঘোরাঘুরি, সাবান ছাড়া গোসল নাই, ফোটা ভাটির হিসাব নাই, মাথায় আছে তেরি করি, ঘুরি বেড়ায় কারি কারি, কিছু কইলে গোসা করি, একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেন।
ও আমাক বিয়ে দেওয়ার জন্য তিনটি ঘটক দিয়ে করেছে, সেই ঘটক আমার 13,000 টাকা খাইছে, কিন্তু কাম হয়নি।
ঘটক সাহালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি, পাত্রী দেখাইলে উইসা লম্বা লাল গোরা।
এই
কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের মাঝে চলে এসেছে কামরুল ভাই, Jacky Vai, সাথে আছে আমাদের শফিক ভাই।
ওই কথা তুমি কবেলা কয় দিলাম।
এই যে দেখ,
ও আমাক বিয়ে দেওয়ার জন্য তিনটি ঘটক দিয়ে করেছে, সেই ঘটক আমার 13,000 টাকা খাইছে, কিন্তু কাম হয়নি। ও
তা আপনিও তো একটা ঘটক, দু নাম্বারই ঘটক ভাই।
তাই তাই নাকি ভাই?
3 নাম্বার ঘটক, 3 নাম্বার ঘটক।
আরে আপনি জানেন না ভাই, ও আমার 13,000 টাকা লেছেন, ঘটকের দেশে কি দেশে আমি জানিনি। আমার কয়টা মেয়ে দেখাইছে।
কথা সত্যি?
মানে সে মেয়েটাকে আমি বিয়ে করে লিছি, মানে কি করব, মানে ও যখন
এই সর্বনাশ করছে। তাহলে আমি একটা গান গাই ভাই। হ্যাঁ, তাহলে আমি একটা গান গাই।
এই একটা গান গাবি ভাই, গান শুনবো আগে, আপনার কথা শুনবো না। হ্যাঁ
এই ঘটকের কথা যখন কইলেন, তাহলে আমার একটা গান মনে পড়লো।
ভাই, গানের সেই তাল আছে তো, এরা দুজনকে নাচানো যাবে তো গানের তাল তালে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, যদি নাচে
এ রেডি আপনারা?
সাথে কিন্তু আমরাও নাচবো,
তাহলে
হ্যাঁ ভাই নাচবেন তো, তাহলে আপনার বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, আমি শুরু করছি তাহলে। হ্যাঁ ভাই, শুরু করি,
নাচলেই বিয়ে হবে।
ঠিক আছে,
শুরু করেন।
ঠিক আছে।
গানে যদি 13,000 টাকা ও আসিল হয় কোন দিন আসে?
ওই এবার এমন কাটি পড়ছি মিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কুনা নিহি জুরা ভুল বুইলা, উমই ডিমাং নিছুন হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুরি, টাকা নিছুন বিয়াতে করিয়া।
ঠিক কইছা, ঠিক কইছা।
ওই এবার আমন কাটি পড়ছি মিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কুনা নিহি জোড়া ভুল বুইলা, উমই ডিমাং নিছুন হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুরি, টাকা নিছুন বিয়াতে করিয়া। ও বই টাকা নিছুন বিয়াতে করিয়া।
তাই তাই
এই যে ঘটক সাহালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি।
এই
এই যে ঘটক সাহালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি, পাত্রী দেখাইলে উইসা লম্বা লাল গোরা, পাত্রী দেখিয়া মোর মনটা মানে নাই, ঘটকের সাহালা কিত পরি, বিয়াও খান করনু খট করি, পারি তানিয়া বউ দেখো ভাই গিসে বদল গো করি।
এই
ও ভাই রে, বাড়ি তানিয়া বউ দেখো ভাই গিসে বদল গো করি।
ও বউ সকালে ভেন্দে নাহাল শাড়ি, বইকে আলে ভেন্দে নীল শাড়ি, সে যে সকালে ভেন্দে নাহাল শাড়ি, বইকে আলে ভেন্দে নীল শাড়ি, লাল শাড়ি নীল শাড়ি কালা শাড়ি সাদা শাড়ি গোলাপি শাড়ি হলুদ শাড়ি, শাড়ি হইল এক কুড়ি আরো চাই গোটা শাড়ি,
ঠিক আছে। দেখ পেন্দে লাল শাড়ি।
বাহারি
ছায়া ব্লাউজ ডজন ধরি, তা তো করে তুই মুই দিবার পাইলে খুব ভালো, না দিলে মুখ কালো, সোনার চুরি হাত গড়ি ফেরি আলার ঘোরাঘুরি, সাবান ছাড়া গোসল নাই, ফোটা ভাটির হিসাব নাই, মাথায় আছে তেরি করি ঘুরি বেড়ায় কারি কারি, কিছু কইলে গোসা করি, একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথাত কাপড় জন্মে দেয় না, বেতনায় একটা তাও ধরে না, মসুরি একটা তাও টানায় না।
হেই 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 হেই
ঠিক আছে,
ওই যে রাতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না, রাতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না, যে কি ভাই তোমরা বুইজা কন, ভাইরে ভাই তোমরা বুইজা কন, মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই,
হেই মেক্সি ছাড়া না তোমরা বুঝা কন,
ঠিক আছে।
ভাইরে ভাই মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই, ভাইরে ভাই মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই।
বাহারে হে শুনুছু শুনুছু
শুনেছে শুনেছে শোনেন শোন, শুনেছে ভাই কি করলি, ওই ঘটক হয় মানুষের বাপ বিয়ে করে যদি পরে দিলে ছেঁড়া লুঙ্গিও থাকে না।
কঠিন কঠিন কঠিন, সুপার সুপার হয়েছে ভাই, সুপার।
ওই শালা বোঝে না কিছু।
হ্যাঁ বুঝি বুঝি ওইটাই বুঝাইছে।
ওই গানে কি বুঝাইছে বুঝুছু? তুই ওইটাই বুঝিস খালি।
হ্যাঁ ওইটাই বুঝি ভাই।
বুঝছু?
বাউল ভাই তোমাকে তো তাই বোঝাওনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দুইজন যেটা বলছেন সেটাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেইটাই সেইটাই।
করছেন।
দুইজন যা বলছে সেটাই হচ্ছে।
তাহলে আমরা বুঝলে হবে না, দর্শকের কমেন্টে বোঝা লাগবে।
হ্যাঁ
কি বুঝবি দর্শকের কমেন্ট?
দর্শক কমেন্ট তারা কি বোঝেছে?
ধর মিয়া, আপনি খালি ঝরগা করেন।
আসলে সব কথার এক কথা,
আমি সরকার না।
হ্যাঁ হ্যাঁ, সুপার গান
ভাইয়ের গানটা কিন্তু অসাধারণ
অসাধারণ।
ভাই।
অসাধারণ।
আপনার একটাও কথা কবেন না, আমি ওইটুকু আবার টানটা শুনতে চাই।
হ্যাঁ
ওই যে যেটুকু লাস্টের টুকু বললেন, একটা না মেলাক্ষণ, এই একটা কথা কবেন না।
র্যাপ গানের মতো করে।
হ্যাঁ, র্যাপ।
ও বউ সকালে ফেন্দে নাহাল শাড়ি, বৈকালে ফেন্দে নীল শাড়ি, সে যে সকালে ফেন্দে নাহাল শাড়ি, বৈকালে ফেন্দে নীল শাড়ি, লাল শাড়ি নীল শাড়ি কালা শাড়ি সাদা শাড়ি গোলাপি শাড়ি হলুদ শাড়ি, শাড়ি হলো এক কুড়ি আরো চাই গোটা শাড়ি, ছায়া ব্লাউজ ডজন ধরি, তা তো করে তুই মুই দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কাল, সোনার চুরি হাত গড়ি ফেরি আলার ঘোরাঘুরি, সাবান ছাড়া গোসল নাই, ফোটা ভাটির হিসাব নাই, মাথায় আছে তেরি করি ঘুরি বেড়াই কারি কারি, কিছু কইলে গোসা করি, একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেন, বিছনায় একটা তাও ধারে না, মসুরি একটা তাও টানে না। ওরে রাতের বেলা বউ মেক্সি সারা শোতে না,
তাই নাকি?
রাতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না, Jacky Vai তোমরা বুইজা কন, ভাই রে ভাই তোমরা বুইজা কন, মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই।
ঠিক কইছা
ভাই রে ভাই মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই। ভাই রে ভাই মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই।
বাহ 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 বাহ, আসলে জটিল জটিল কথাগুলা কি ভাই, এত কথা মনে রাখছেন কিভাবে?
অসাধারণ, অসাধারণ।
এই দাঁড়ান ভাই, এত কথা মনে রাখছে কিভাবে?
কিভাবে আপনার
আপনি কন্ত একবার কন্ত দেখি,
ভাই, ব্যবসা করছে
কিসের ব্যবসা?
চুরিমালা।
চুরিমালা শাড়ির।
আপনি কন্ত একবার যে কথাগুলো বললে এক লাইন কন দেখি।
সম্ভব না।
Jacky Vai
No firing.
কে বাবা এখন হচ্ছে না,
এত বড় এত
কথাই কয় না।
এক লাইন কন্ত, এক লাইন কন্ত।
No.
No,
আরে কে যাও।
I mean no.
এত কথা মনে রাখা কি সম্ভব কোন?
ঠিক আছে প্রিয় দর্শক, আসলে যে মনে আছে কেউ যদি কইতে পারে কমেন্টে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। আমার 20 শখ মিটে গেছে, আমি আর বিয়ে করতে চাচ্ছি না।
একটা আনকমন গান আপনাদের উপহার দিলাম দর্শক, কেমন লেগেছে আর বাউল ভাইয়ের কণ্ঠে কেমন লেগেছে?
হ্যাঁ
বাউল ভাইয়ের আরো গান আসছে, আপনারা আমাদের সাথে থাকবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছে আজকে ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনার।